আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে। নমস্কার, দেখছেন JALPAIGURI TODAY NEWS, আপনাদের সাথে রয়েছি আমি Shahana. Jalpaiguri today news sponsor করছে hotel Dila Pritam, D B C road, Jalpaiguri. Jalpaiguri Today News sponsored by hotel Dila Pritam, D B C road, Jalpaiguri. এবারে আজকের news headlines।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ির গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ায়। মৃতার নাম তাপসী রায়। পরিবারের পক্ষ থেকে আনা হলো খুনের অভিযোগ। মৃণাল সেন এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তীর স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের। সমাজপাড়া স্টুডেন্টস হেলথ হোমে আয়োজিত হয় অনুষ্ঠানটি। ইন্টার ক্লাব যোগা চ্যাম্পিয়নশিপের সাফল্য জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারের। ন্যাশনাল ইউথ ডে উপলক্ষে জেলাভিত্তিক যোগা প্রতিযোগিতাটি আয়োজিত হয় ময়নাগুড়ির মরিচবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে। Indian Tourism Department, Government of India স্বীকৃত জলপাইগুড়ি শহরের একমাত্র three star hotel hotel Dila প্রীতমের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে শারদ শুভেচ্ছা। আপনাদের স্বাস্থ্যই আমাদের সম্পদ, তাই আমাদের খাবারে ব্যবহৃত জল জিরো ব্যাকটেরিয়া ফ্রি। সেই জন্যই বিগত তেরো বছর ধরে দেশ বিদেশের কুইজিনের হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক, নিউট্রিশিয়াস এবং অথেন্টিক স্বাদে অসাধারণ আতিথেয়তায় সকলের মনে সেরা সেরা স্থান দখল করে নিয়েছে হোটেল ডিলা প্রীতম। এবছরও কিছু স্পেশাল ডিশের জন্য বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। Hotel Dila Pritam, D B C road, Jalpaiguri.
জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও চার ফুট বাই চার ফুট থেকে চার ফুট বাই দু ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। সানরাইজ মার্বেল, রাজবাড়িপাড়া, জলপাইগুড়ি। শুরু করছি নিউজ বুলেটিন। গৃহবধূ ঝুলন্ত দেহ মেলার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ি গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ায়। মৃতার নাম তাপসী রায়। মাত্র তিন বছর আগে বিয়ে হয়েছিল তাপসী রায়ের। মৃতার পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। ঘর থেকে ঝুলন্ত দেহ মিলেছে তাপসী রায়ের। জানা গিয়েছে, মৃতার বাবা ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে। অভিযোগ, চাপ দেওয়া হচ্ছে বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য। সঠিক তদন্তের দাবিতে অনড় মৃতার পরিবার।
গিয়ে কি দেখলেন?
দিয়ে গিয়ে গিয়ে দেখলে ফাঁসে উঠে আছে মেয়ে। তারপর মেয়ে আমিও গিয়ে দেখি ফাঁসেই আছে, কিন্তু ওটা যে ফাঁসটা সে কিন্তু নিজে ফাঁস হয় নাই। ওই ফাঁসটা ওকে মেরে ফেলে রশি দিয়ে ঝুলাই দিছে। রশি তো না, ওটা ওড়না দিয়ে, সাদা ওড়না দিয়ে ঝুলাই দিছে।
থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় অভিযোগ দাঁড় করেছি,
তো রিসিভ কপি দিয়েছে?
না দেয় নাই।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে এটা যে পুলিশ আমার ওইখানে গেছে ইনকোয়ারি করতে, সে পুলিশে বলছে যে এটা না করাটা ভালো, গ্রামের লোক দিয়ে সালিশে ডাকো। হ্যাঁ,
সালিশির জন্য কারা চাপ দিচ্ছে, কারা বলছে?
প্রধান পঞ্চায়েত এবং আমাদের এই যে থানার থেকে যে বাবু গেছে সেও বলছে যে সালিশ করো। কিন্তু আমি চাই যে আমার যেহেতু মেয়ে নাই, আমার মেয়ে নাই এবং আমার যে মেয়ের একটা বাচ্চা কাচ্চা থাকতো তা আমি সালিশে যাইতাম, কিন্তু এখন মেয়ে নাই, আমার কেউর সাথে সম্পর্ক নাই,
আপনি কি শাস্তি চান?
আমি শাস্তি চাই।
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের জলপাইগুড়ি শহর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে সমাজপাড়া স্টুডেন্টস হেলথ হোমে একটি স্মরণ ও শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শহরের বিশিষ্ট নাগরিকেরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে।
থিম টেকনিক এবং নয়, হিন্দি, উড়িয়া, তেলেগুর মতো ভারতীয় ভাষাতেও চলচ্চিত্র নির্মাণ করে। ভুবন সোম, একদিন অচানক, এক অধুরা কাহিনী।
স্মরণে শ্রদ্ধায় মৃণাল সেন এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তী অনুষ্ঠানে স্বরচিত পাঠ, কবিতা আবৃত্তি, সঙ্গীত এবং জীবন কাহিনী আলোচনার মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তাঁদের প্রতি। আলোচনায় অংশ নেন সুভাষ কর্মকার, সপ্তাশ্ব ভৌমিক, সৌভিক কুণ্ডা, শুভ্র চট্টোপাধ্যায়। ডালিয়া চৌধুরীর রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের শহর আঞ্চলিক কমিটির সভাপতি রণজিৎ কুমার মিত্র। উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক চয়ন অধিকারী, মৌমিতা সেনগুপ্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে শনিবার সন্ধ্যায় একটি মশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির জলপাইগুড়ি জেলা শাখার উনিশতম জেলা সম্মেলন আগামী একুশে জানুয়ারি অনুষ্ঠিত হবে কর্মচারী ভবনে। সেই উপলক্ষে কর্মচারী ভবনের সামনে থেকে একটি মশাল মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। থানা মোড়, প্রভাত মোড়, যোগমায়া কালীবাড়ি হয়ে কর্মচারী ভবনের সামনে এসে শেষ হয় মিছিলটি। মিছিলে নেতৃত্ব দেন কাজল রায়চৌধুরী, অপূর্ব বোস, বাণীব্রত সাহা সহ অন্যান্য নেতারা। রবিবার জলপাইগুড়ির দেবনগরের সেন্ট অ্যান্থনি স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবিপিসির ময়দানে। বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয় এই প্রতিযোগিতায়। পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় এদিনের ক্রীড়ানুষ্ঠান। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ছাত্রছাত্রীরা মশাল হাতে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এবিপিসির ময়দানে এসে উপস্থিত হয়। রেভারেন্ড ফাদার বিপ্লব সরকার এদিনের অনুষ্ঠানের সূচনা করেন। দৌড়, কমলা দৌড়, রিলে রেস, অঙ্ক কষা দৌড়, লং জাম্প, হাই জাম্প, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের জন্য বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয় প্রতিযোগিতায়। বিদ্যালয়ের প্রিন্সিপাল রেজিনা রায় অনুষ্ঠানের শেষে পুরস্কার বিতরণ করেন বিজয়ী প্রতিযোগীদের।
আমরা স্টার্ট করেছি একটা মশাল রেস দিয়ে, starting from the school, Saint Anthony School তিয়াত্তর মোড় থেকে স্টার্ট হয়েছে। তারপরে জলপাইগুড়ি মেন রোড দিয়ে বিভিন্ন স্পটে টাচ করে ফাইনালি আমরা এসেছি এবিপিসি গ্রাউন্ডে, যেখানে আমাদের আমরা ইনগরেট করলাম। আর আমাদের চিফ গেস্ট ছিলেন আজকে রেভারেন্ড ফাদার বিপ্লব সরকার। উনি আমাদের স্কুলের ফ্ল্যাগ হয়েস্ট করলেন এবং তারপরে মিস্টার সন্তু চ্যাটার্জি, উনি আমাদের স্টুডেন্টসদের ওথ টেকিং নিয়ে we আমাদের স্পোর্টসটা ওপেন হলো। তারপরে ওয়ান আফটার অ্যানাদার আমাদের অনেকগুলো ইভেন্টসই আছে, starting from nursery till class twelve. আর তার মধ্যে আমাদের ফ্ল্যাট রেস আছে, অরেঞ্জ রেস আছে বাচ্চাদের, পুটিং the uniform, তারপরে গার্ডিয়ান্সদের রেস আছে, টিচার্সদের রেস আছে। সব রেস নিয়ে আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টসটা মানে কম্বাইন করা হয়েছে।
ইন্টার ক্লাব যোগা চ্যাম্পিয়নশিপে বড় ধরনের সাফল্য পেল জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগার। গত ষোলোই জানুয়ারি নেহেরু যুব কেন্দ্রের ব্যবস্থাপনায় ন্যাশনাল যোগা ডে উপলক্ষে জেলাভিত্তিক যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ময়নাগুড়ির মরিচবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারের দশজন ছাত্রছাত্রীর মধ্যে আটজন প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান পেয়েছে। শনিবার তাদের সংবর্ধিত করা হয় আদর্শ ব্যায়ামাগারের তরফে। অনুষ্ঠানে কোচ সুজিত গাঙ্গুলি, অন্যান্য সদস্য ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন।
আজকে প্রেস মিটটা আমাদের ইন্টারনাল ইন্টারন্যাশনাল আপনার ইউথ ডে উপলক্ষে যোগা ডে ময়নাগুড়িতে দমনিতে একটা প্রোগ্রাম হয়েছিল। সেই প্রোগ্রামটা আমাদের বাচ্চারা আদর্শ ব্যায়ামাগারের তরফ থেকে পার্টিসিপেট করেছিল। তো আমার তত্ত্বাবধানে সেই বাচ্চারা ভালোই রেজাল্ট করেছে। সিনিয়র গ্রুপে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে গ্রুপটাও আপনার জুনিয়র গ্রুপেও ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে গ্রুপটা ফার্স্ট সেকেন্ড। টোটাল সাতটা দশজন পার্টিসিপেট করেছিল, আমরা সাতজন প্রাইজ এনেছে।
কি পেয়েছেন ওনারা?
তার মধ্যে প্রিয়া ঘোষ ফার্স্ট হয়েছে, সুদীক্ষা বসাক সেকেন্ড হয়েছে, আর হচ্ছে সৌরদীপ বসাক সেকেন্ড হয়েছে, আর হচ্ছে সায়ন রায় থার্ড হয়েছে, তিতাস বোস থার্ড হয়েছে।
কি আশা করছেন আগামীতে?
আগামীতে আমরা চাচ্ছি আরও ভালো ফল করবে, আরও বড় কম্পিটিশনে যাবে এরা। সামনে এক তারিখে এরা স্টেট লেভেল পার্টিসিপেট করতে যাচ্ছে সবাই।
এখন সময় বিরতির, ফিরে আসছি বিরতির পর। মেয়েদের হালফিল ফ্যাশনের উপযোগী পোশাকের বিপুল সম্ভার নিয়ে সারান্না ক্লদিং চলে এলো জল শহরে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সুসজ্জিত এই শোরুমে রিজনেবল প্রাইসে পাবেন আপনার মনপসন্দ সমস্ত রকমের পোশাক। উদ্বোধনের পর থেকেই ক্রেতাদের ভিড়ে জমজমাট সারান্না ক্লদিং। সারান্না ক্লদিং, কাপড়পট্টি, মানিক লেডিস টেইলারের বিপরীতে, দিনবাজার, জলপাইগুড়ি। সারান্না ক্লদিং, মেয়েদের জন্য ফ্যাশনের শেষ কথা। বিএস গ্যালারি, এখানে পাবেন Samsung, Oppo, Vivo, M I, Nokia, Micromax সহ বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল। পুজোর মরশুমে মাত্র ছশো উনপঞ্চাশ টাকায় ফুল মাল্টিমিডিয়া সেট পাবেন বিএস গ্যালারিতে। রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ও ইএমআই এর সুবিধে। বিএস গ্যালারির পক্ষ থেকে সমগ্র জলপাইগুড়িবাসীর জন্য রইল শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। B S gallery, Rupashree complex, ground floor, D B C road, Jalpaiguri.
আপনার শিশুর শিক্ষা নিয়ে চিন্তিত? জলপাইগুড়িতে কোথায় শুরু করাতে চান তার সুশিক্ষা? আর চিন্তা কেন, আমরা তো আছি। সোজা চলে আসুন আনন্দম কিন্ডার ডেস, আইটিআই এর বিপরীতে, কলেজ পাড়া, জলপাইগুড়ি। প্রতিটি শিশুই ইউনিক ও স্পেশাল, আর শিশুর এই বিশেষ দিকটিকে আরো উজ্জ্বল করে জীবনের চলার পথে সব রকম বাধাকে অতিক্রম করে প্রস্তুত করে নিয়ে যাওয়ার জন্যই রয়েছে আনন্দম কিন্ডার ডেস। আমাদের এখানে আঠারো মাস থেকে ছয় বছর বয়সী শিশুর ভর্তির ব্যবস্থা আছে, টডলার থেকে ইউকেজি। রয়েছে বিভিন্ন free style programs, day care creche, orientation activities, winter camp, joggers, summer camp. বিস্তারিত জানতে সোজা চলে আসুন আমাদের স্কুল অফিসে সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে।
Admission going on for the session two thousand nineteen to two thousand twenty from nursery to class ten, science, humanities and commerce. The school aims at grooming the children with modern educational system like smart classes, digital boards and audiovisual facilities, thereby shaping a child into a complete human being with extraordinary potential. The school at the outskirts of the town also provides a calm, serene and a peaceful atmosphere where the children can focus and come up with their best under the successful guidance of friendly and experienced faculty members. For forms and prospectus, contact the school office. Our address is Saint Anthony School, seventy-three More Devnagar, Jalpaiguri. Contact number nine nine three two two five five eight one five zero three five six one two seven six five four five.
বিবাহ, অন্নপ্রাশন বা অন্য যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আধুনিক এবং সুসজ্জিত ব্যবস্থা নিয়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলায় রয়েছে লেনা ভবন এবং লজ। প্রতিটি অনুষ্ঠানের জন্য কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে লেনা ভবন এবং লজে। এখানে আপনার সাধ্যের মধ্যে যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন nine four three four one zero three eight nine seven এই নম্বরে। ফিরে এলাম বিরতির পর। গুরুকুল পরম্পরা কামাখ্যা মায়ের আশীর্বাদ ধন্যা তন্ত্রে অভিষিক্তা জ্যোতিষ ও তন্ত্র জগতে বাকসিদ্ধা তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী আপনার জীবনে গ্রহের কুপ্রভাব, গ্রহণ দোষ, কালসর্প দোষ, শনির সাড়ে সাতি, বাস্তুদোষ, মামলা মোকদ্দমা, পারিবারিক অশান্তি, ব্যবসায় মন্দা, পড়াশোনায় বাধা, বিবাহে বাধা, যে কোনো গ্রহপীড়িত সমস্যার সমাধান সিদ্ধ হস্তে মা কামাখ্যার আশীর্বাদে সহজে করে থাকেন। পঁচিশ বছর ধরে বহু মানুষের উপকার করে চলেছেন তান্ত্রিক জ্যোতিষী মাতাশ্রী চন্দ্রানী। প্রতি মাসের প্রথম ও শেষের দিকে মাতাশ্রী চন্দ্রানীকে পাওয়া যাবে জলপাইগুড়িতে। এ শহরের অভিজাত হোটেল ডিলা প্রীতমে মাসের শুরু ও শেষের দিকে বসছেন তিনি। ফোনে অবশ্যই যোগাযোগ করে আসুন মাতাশ্রী চন্দ্রানীর কাছে। যোগাযোগের নম্বর nine four double three four eight one nine double two এবং nine double three zero double five nine zero nine two. এবারে খবর আপডেট।
জলপাইগুড়ি পুরসভার ছ নম্বর ওয়ার্ডের কামারপাড়া এলাকার উজ্জ্বল স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উদ্যোগে রবিবার একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বর্ধন প্রাঙ্গণ রিক্রিয়েশন ক্লাব ও পাঠাগারে শিবিরটি অনুষ্ঠিত হয়। শীতের মরশুমে বহু মানুষ যখন পিকনিকের আনন্দে সামিল হয়েছেন, ঠিক সেই সময় সমাজসেবামূলক কর্মসূচির আয়োজনের মাধ্যমে সকলের প্রশংসা কুড়িয়ে নিয়েছেন উজ্জ্বল স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। বর্ধন প্রাঙ্গণ রিক্রিয়েশন ক্লাব ও পাঠাগারে আয়োজিত রক্তদান শিবিরটি পরিচালনার দায়িত্বে ছিলেন সদর হাসপাতালের চিকিৎসক শেফালি বর্মনের নেতৃত্বে চারজন প্রতিনিধি। শিবিরে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা ক্লাবের সদস্যরা রক্তদান করেন। সংগৃহীত রক্ত জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে। ঝাড়ফুঁকের অজুহাতে তরুণীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঝার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রামে। গত বৃহস্পতিবার ওই ছাত্রী রাতের অন্ধকারে বাথরুম থেকে ফেরার সময় ভয় পেয়ে অসুস্থ হয়ে পড়ে। সেই সময় প্রতিবেশীর বাড়িতে পুজো অর্চনা করতে আসা ওই ওঝাকে ডেকে আনা হয়। পরিতোষ রায় নামে ওই ওঝার বাড়ি ময়নাগুড়ির ব্রহ্মপুর এলাকায়। প্রথম দিন ঝাড়ফুঁকে কাজ না হওয়ায় শুক্রবার ফের ওঝাকে ডেকে পাঠানো হয়। ওই দিন তরুণীকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে ঝাড়ফুঁক শুরু করে ওঝা পরিতোষ রায়। কিছুক্ষণ পর তরুণীর চিৎকার শুনতে পান পরিবারের লোকজন। ঘরের দরজা ভেঙে ফেলতেই ওঝা পালিয়ে যায়। তরুণীর অভিযোগ, ওঝা তাকে ধর্ষণ করার চেষ্টা করেছে। শনিবার ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন তরুণী। শনিবার রাতেই ময়নাগুড়ি থেকে অভিযুক্ত পরিতোষ রায়কে গ্রেফতার করে ধূপগুড়ি থানার পুলিশ। এদিনই অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। ধূপগুড়ি থানার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ধারায় মামলা করে অভিযুক্তকে আদালতে পাঠানো হয়েছে। আদালতের বিচারক এদিন তার জামিনের আবেদন খারিজ করে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় কড়া শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতা কলেজ পড়ুয়া এবং তার পরিবার। নির্যাতিতাকে ডাক্তারি পরীক্ষার জন্য রবিবার জলপাইগুড়ি জেলা হাসপাতালের মাদার অ্যান্ড চাইল্ড হাবে ভর্তি করা হয়েছে।
ঝাড়ফুঁক করি ওদের কাছে না, আমি মানে ঠাকুরের কর্ম করি, যাই যে নিয়ে যায় ডাকে নিয়ে যায় তার কাছে যাই, আর যে ডাকে না তার কাছে যাই না। আমার মানে কোনো মানে এর সাথে আমার কোনো পরিচয় নাই।
ভারতের কমিউনিস্ট পার্টির জলপাইগুড়ি জেলা শাখার উদ্যোগে পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য তথা প্রাক্তন মন্ত্রী নিরুপম সেনের স্মরণ সভা রবিবার ডিবিসি রোড এলাকার সুবোধ সেন ভবনে অনুষ্ঠিত হয়। এদিনের স্মরণ সভায় মুখ্য স্মৃতিচারক হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মৃদুল দে। তিনি বলেন যে গরিব মানুষকে ঐক্যবদ্ধ করে কেন্দ্র এবং রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী নীতিগুলির বিরুদ্ধে লড়াই সংগ্রাম তীব্রতর করার মধ্য দিয়েই প্রয়াত নিরুপম সেনের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। রবিবার জলপাইগুড়িতে নিরুপম সেনের স্মরণসভায় এই কথাই বলেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মৃদুল দে। তার জীবন আদর্শ থেকে শিক্ষা নিয়েই জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার সংগ্রামে গতি বাড়াবার আহ্বান জানান তিনি। সভায় সভাপতিত্ব করেন পার্টির জলপাইগুড়ি জেলা সম্পাদক সলিল আচার্য। প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মৃদুল দে, পার্টির জলপাইগুড়ি জেলা সম্পাদক সলিল আচার্য, পার্টি নেতা জিয়াউল আলম, ফরওয়ার্ড ব্লক নেতা গোবিন্দ রায়, আরএসপি নেতা প্রকাশ রায়, এসইউসিআই নেতা সুব্রত দত্তগুপ্ত প্রমুখ।
সভা শুরুর আগে গণসঙ্গীত পরিবেশন করেন ভারতীয় গণনাট্য সংঘের শিল্পী সুপর্ণা দাশগুপ্ত। এবারে দেশ দুনিয়ার খবর। অ্যান্টি পার্টি অ্যাক্টিভিটির জন্য পিডিপি থেকে সরিয়ে দেওয়া হলো জম্মু কাশ্মীরের প্রাক্তন মন্ত্রী আলতাফ বুখারিকে। লাদাখের ধসে বিধ্বস্ত এলাকা থেকে উদ্ধার আরও দুটি মৃতদেহ, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। এইমস থেকে চিকিৎসা করিয়ে ফিরলেন বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ। তুষারপাত জম্মু ও কাশ্মীরে, শ্রীনগর এয়ারপোর্টে ব্যাহত ফ্লাইট অপারেশন। মেক্সিকোতে ফুয়েল পাইপলাইন ব্লাস্টে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছেষট্টি। এবারে খেলার খবর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে হ্যামস্ট্রিং ইনজুরির কারণে দলের বাইরে নুয়ান প্রদীপ। ওয়ার্ল্ড ক্রিকেটে বেস্ট ইয়ার্কার রয়েছে জসপ্রীত বুমরাহ, মন্তব্য পাকিস্তানের লেজেন্ড ওয়াসিম আকরামের। আই লিগে এক শূন্য গোলের ব্যবধানে শিলং লাজংকে হারিয়ে জয়ী রিয়েল কাশ্মীর। মালয়েশিয়া মাস্টার্সের ফাইনালে পৌঁছলেন Chinese badminton star Chen Long. Khelo India youth গেমসের আন্ডার টোয়েন্টি ওয়ান ক্যাটাগরিতে জয়ী চণ্ডীগড়। এবারে আবহাওয়ার খবর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের জলপাইগুড়ি কেন্দ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। আজ সকাল আটটা তিরিশ মিনিটে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একষট্টি শতাংশ এবং বিকেল সাড়ে পাঁচটায় এর পরিমাণ কমে দাঁড়ায় আটচল্লিশ শতাংশে। আবহাওয়ার পূর্বাভাসে প্রকাশ, আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শেষ করবার আগে হেডলাইন্স আরও একবার।
Headlines sponsored by Sunrise Marbles. Sunrise Marbles, Rajbaripara, Jalpaiguri.
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ির গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ায়। মৃতার নাম তাপসী রায়। পরিবারের পক্ষ থেকে আনা হলো খুনের অভিযোগ। মৃণাল সেন এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তীর স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের। সমাজপাড়া স্টুডেন্টস হেলথ হোমে আয়োজিত হয় অনুষ্ঠানটি। ইন্টার ক্লাব যোগা চ্যাম্পিয়নশিপের সাফল্য জলপাইগুড়ি আদর্শ ব্যায়ামাগারের। ন্যাশনাল ইউথ ডে উপলক্ষে জেলাভিত্তিক যোগা প্রতিযোগিতাটি আয়োজিত হয় ময়নাগুড়ির মরিচবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে।
Indian Tourism Department, Government of India স্বীকৃত জলপাইগুড়ি শহরের একমাত্র three star hotel hotel ডিলা প্রীতমের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে শারদ শুভেচ্ছা। আপনাদের স্বাস্থ্যই আমাদের সম্পদ, তাই আমাদের খাবারে ব্যবহৃত জল জিরো ব্যাকটেরিয়া ফ্রি। সেই জন্যই বিগত তেরো বছর ধরে দেশ বিদেশের কুইজিনের হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক, নিউট্রিশাস এবং অথেন্টিক স্বাদে অসাধারণ আতিথেয়তায় সকলের মনে সেরা সেরা স্থান দখল করে নিয়েছে হোটেল ডিলা প্রীতম। এবছরও কিছু স্পেশাল ডিশের জন্য বিশেষজ্ঞদের নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। Hotel Dila Pritam, D B C road, Jalpaiguri. জলপাইগুড়ির গৃহ নির্মাণ সামগ্রীর জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান সানরাইজ মার্বেল। এখানে রয়েছে গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক এবং বৈচিত্র্যময় মার্বেল এবং টাইলসের বিপুল সম্ভার। ইটালিয়ান আর্না, ধর্মেটা, কাটনি, টরেন্টো সহ বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি মার্বেলের অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এছাড়াও চার ফুট বাই চার ফুট থেকে চার ফুট বাই দু ফুট পর্যন্ত সমস্ত মাপের কাজারিয়া সহ ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জাম্বো এবং সাধারণ টাইলস পাবেন সানরাইজ মার্বেলে। আমাদের কাছে পাবেন গ্লেজড, ভিট্রিফাইড টাইলস সহ বিভিন্ন মাপের ওয়াল টাইলস। আধুনিক গৃহ নির্মাণের উপযোগী সমস্ত সামগ্রী পাবেন সানরাইজ মার্বেলে। তাই আজই আসুন সানরাইজ মার্বেলে। Sunrise Marble, Rajbaripara, Jalpaiguri. Jalpaiguri today news sponsor করল hotel Dila Pritam, D B C road, Jalpaiguri. Jalpaiguri Today News sponsored by Hotel Dila Pritam, D B C road, Jalpaiguri. Jalpaiguri today news এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন জলপাইগুড়ি টুডে। জলপাইগুড়ি টুডে, ভরসা রেখো, ভরসায় থেকো। জলপাইগুড়ি টুডে নিউজ দেখুন প্রতিদিন রাত আটটা, নটা, দশটা এবং এগারোটায়। পুনঃ সম্প্রচার পরদিন সকাল সাড়ে আটটা এবং সাড়ে নটায়। আইসিএনসিএল সিটি কেবলের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে একটি বিশেষ আবেদন। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ থেকে ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী চালু হতে চলেছে রিও সিস্টেম। এই নতুন সিস্টেম অনুযায়ী নিজের পছন্দ মতো চ্যানেল দেখতে পাবেন সমস্ত দর্শক। তাই আপনার পছন্দ মতো চ্যানেল বাছতে হলে বা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজই যোগাযোগ করুন আপনার এলাকার কেবল অপারেটরের সঙ্গে।